সুদীপাকে সুস্থ করার পর আদিত্যকে অবাক করে দিয়ে যা বলল রিতম। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। টাকার অভাবে যখন সুদীপার চিকিৎসা থেমে যায় তখন সেখানে উপস্থিত হয় প্রফেসর রিতম। রিতম বলে, যত টাকা লাগে আমি দেব, টাকার জন্য সুদীপার চিকিৎসা থেমে থাকবে না। রিতমের কথা শুনে রেগে যায় আদিত্য আর রিতমকে চলে যেতে বলে। রিতম বলে, মিস্টার চৌধুরী, আপনি কিছুই করতে পারবেন না, যা করার আমি করব, আমি সুদীপার কোনো ক্ষতি হতে দেব না। আদিত্য ভেবে পায় না এখন সে কি করবে। তাই সবাই মিলে রিতমকে হাসপাতাল থেকে চলে যেতে বললে এমন সময় নার্স এসে বলে, এক্ষুনি টাকা জমা না দিলে অপারেশন হবে না। তখন রিতম বলে, মিস্টার চৌধুরী, এখন কি করবেন? আমি আপনার আশায় বসে থাকতে পারবো না। এই বলে রিতম টাকা জমা দেওয়ার জন্য প্রস্তুত হয়। আদিত্য ভাবে সুদীপাকে বাঁচাতে হলে এছাড়া আমার কিছুই করার নেই। তারপর সবাই মিলে আদিত্যকে বোঝাতে থাকে এবং এও বলে, আমরা সবাই মিলে রিতমের টাকা পরিশোধ করে দেব। রিতম ডাক্তারকে অপারেশন শুরু করতে বলে। ডাক্তার সুদীপার অপারেশন শুরু করে দেয়। রিতম আদিত্যর কাছে গিয়ে বলে, মিস্টার চৌধুরী, মন খারাপ করবেন না, এখন আমাদের উদ্দেশ্য একটাই, সুদীপাকে সুস্থ করে তুলতে হবে। আদিত্য আর কিছুই বলতে পারে না। এমন সময় ডাক্তার অপারেশন শেষ করে চলে আসে বাইরে। ডাক্তারকে দেখে আদিত্য ছুটে আসে সামনে আর বলে, ডক্টর, Sudeepa কেমন আছে? ডক্টর বলে, অপারেশন সাকসেসফুল হয়েছে, একটু পরেই জ্ঞান ফিরে আসবে। রিতম বলে, ডক্টর, Sudeepa সুস্থ হয়ে উঠবে তো? ডাক্তার বলে, হ্যাঁ, আশা করছি সুস্থ হবে। তারপর সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। একটু পরেই ডাক্তার আবার এসে বলে, রোগীর জ্ঞান ফিরে এসেছে, তাই যে কোনো একজন রোগীর কাছে যেতে পারবেন। তাই আদিত্য যেতে চাইলে রিতম বলে, আমি যাব সুদীপার কাছে। রিতমের এই কথা শুনে আদিত্যর মনটা খারাপ হয়ে যায়, কিন্তু রিতমকে বাধা দিতে পারে না। রিতম সুদীপার কাছে আসে আর জিজ্ঞেস করে, Sudeepa কেমন আছো? Sudeepa অবাক হয়ে ভাবতে থাকে, মিস্টার চৌধুরী আমাকে দেখতে কেন আসলেন না? তাহলে কি উনি এখনো আমাকে ভুল বুঝছেন? এমন সময় রিতম জানতে চায় কি করে এসব হলো। Sudeepa আস্তে আস্তে পুরো ঘটনা খুলে বলে রিতমের কাছে। রিতম বুঝতে পারে সুদীপার সাথে কৃষ্ণ রায়ের কোনো শত্রুতা তো অবশ্যই আছে। রিতম এও বুঝে যায় Sudeepa শুধু আদিত্যকেই ভালোবাসে, তাই নিজের জীবন বাজি রেখে আদিত্যকে বাঁচিয়েছে। এসব ভেবে কেবিন থেকে বাইরে চলে আসে রিতম আর আদিত্যকে যেতে বলে সুদীপার কাছে। আদিত্য পাগলের মতো ছুটে আসে সুদীপার কাছে এবং কান্না জড়িত কণ্ঠে জিজ্ঞেস করে, Sudeepa আপনি ঠিক আছেন? Sudeepa বলে, হ্যাঁ মিস্টার চৌধুরী, একদম ঠিক আছি। এমন সময় রিতম চলে আসে সেখানে আর সুদীপার হাতটা আদিত্যর হাতে দিয়ে বলে, মিস্টার চৌধুরী, Sudeepa শুধুই আপনার, তাই সুদীপাকে দেখে রাখবেন, যত্ন নেবেন। রিতমের এই অবস্থা দেখে অবাক হয়ে যায় আদিত্য। আদিত্য রিতমকে বলে, রিতম, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে না বুঝে অনেক অপমান করেছি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রিতম কি সত্যি পারবে নিজের ভালোবাসা সুদীপাকে আদিত্যর হাতে তুলে দিতে? আর যদি তাই হয় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।